আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে YUNTENG ব্র্যান্ডের ছয়শো একানব্বই মডেলের বেস্ট একটা tripod. ভিডিওটা একটু দেখেন মনোযোগ দিয়ে, তাহলে বুঝতে পারবেন এটা দিয়ে আসলে কী কী ধরনের কাজ করতে পারবেন এবং কি কি সমস্যার সমাধান হবে। চলেন আমরা একটু এটাকে আনপ্যাক করি। খোলার সাথে সাথে এরকম একটা প্রিমিয়াম একটা ব্যাগ পেয়ে যাবেন, যে ব্যাগটা দিয়ে আপনি সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আমি যদি একটু দেখাই, এই যে এইভাবে ক্যারি করতে পারবেন। ক্যারির জন্য কিন্তু ওইভাবেই দেওয়া হয়েছে ব্যাগটা। ব্যাগটা কিন্তু খুবই হেভি, আপনি যদি একটু দেখেন খুবই ভালো মানের একটা ব্যাগ দিছে ওরা। চলেন আমরা একটু খুলি, আমরা স্ট্যান্ডের লুকটা একটু দেখি। ব্যাগ দিয়ে তো আমাদের কাজ হবে না, চলেন আমরা স্ট্যান্ডটা দেখি, যেটাতে আমাদের মূল কাজটা হবে। বা YUNTENG স্ট্যান্ডগুলো ওরা এত সুন্দর করে, মানে ওদের ডিজাইন বলেন, সব কিছু বলেন, বিল কোয়ালিটি বলেন, সবই সুপার হাই কোয়ালিটি। আমি যদি একটু দেখাই, এই যে, আর এটার সাথে হোল্ডার দিয়ে দেয় YUNTENG। অন্য কোনো ব্র্যান্ড কিন্তু হোল্ডার দেয় না, ডিজে বোর্ড বলেন, জ্যামারি বলেন, এগুলো কিন্তু হোল্ডার দেয় না। ওগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির স্ট্যান্ড, কিন্তু ওগুলোর সাথে কিন্তু হোল্ডার দেয় না। YUNTENG এই জিনিসটা ভালো লাগে, ওরা একটা নিজস্ব একটা হোল্ডার দিয়ে দেয়, যেটা হচ্ছে YUNTENG ব্র্যান্ডের হোল্ডার। আমি যদি একটু দেখাই, ওদের এই হাতলটা ভাই অনেক বড় থাকে, আর মুভিংটা সুপার স্মুথ। আপনারা যদি একটু দেখেন, মুভিংটা সুপার স্মুথ। আপনার এই মুভটা যত স্মুথ হবে আপনার ভিডিও কোয়ালিটি তত বেশি সুন্দর হবে। আমি যদি একটু সামনে এসে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে আপনারা দেখতে পারতেছেন। আর এই হোল্ডারটা যদি লাগান তাহলে আমি দেখাই, এই যে আমি যদি এইভাবে মুভ করে দেখেন, এটা কিন্তু সুপার স্মুথ এবং সুপার হাই কোয়ালিটির একটা ছয়শো একানব্বই মডেলের এই tripod টা। আর আমি যদি এটা একটু বড় করি তাহলে বুঝতে পারবেন এটা আসলে কতটুকু বড় হয়। আর এটার পিনগুলো দেখেন ভাই, এটার পিনগুলো কিন্তু অনেক মোটা মোটা পিন দেওয়া হয়েছে এবং অনেক হেভি দেওয়া হয়েছে। যারা আসলে শুটিং টুটিং অথবা নাটক সিনেমা শুটিং এর জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু নিতে পারলে জায়গা আরো অল্প দিতে পারেন আপনি। আর এটা যদি এইভাবে আমি দাঁড়া করাই, এইভাবে ঘুরে ঘুরে দাঁড়া করানো যায়, টান দিয়েও দাঁড়া করানো যায়। আমি যদি একটু দেখাই, কলটা ঘুরিয়ে যদি দাঁড়া করান, এখান থেকে টাইট দিয়ে দিব। এই এটা কিন্তু প্রায় পাঁচ ফিট আট নয়ের মতো, ছয় ফিটও বলা চলে আপনার হোল্ডার সহ যদি। এটার প্রাইস যদি বলি, এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের শপে এসেও প্রোডাক্ট ক্রয় করতে পারেন, অথবা যারা অর্ডার করতে চান তারা কল করে অর্ডার করতে পারেন, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটা যদি আমি একটু বলে দিই, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন। অবশ্যই আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠবেন। আট নাম্বার সিঁড়ি ছাড়া উঠলে ভাই দোকান খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। আট নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ পেয়ে যাবেন, একটা হচ্ছে সাতাশ বাই দুই, একটা হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ। আর ভিডিও কন্টেন্ট রিলেটেড সব ধরনের প্রোডাক্ট, প্রায় নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনারা আমাদের শপে চলে আসতে পারেন, অথবা আমাদের কল করেও আমাদের।